আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমি গ্রামের বাড়ি থেকে শুরু করেছি। তো অনেক দিন হলো আমি গ্রামের বাড়িতে এসেছি, তো আজকে ফাইনালি আমরা ঢাকা চলে যাব। তো তাই আমার রুমটাকে একটু ভালো করে গুছিয়ে নিলাম। আর এতে দেখুন শোকেস, ওয়ার্ড্রপ, ড্রেসিং আসলে সব কিছু আমি পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। কিন্তু তারপরে যে আমার ছেলেটা দুষ্টুমি শুরু হয়ে গিয়েছে, তো সে এতক্ষণ অনেক বেশি দুষ্টুমি করছিল, কিন্তু আমি যখন আসলে ক্যামেরাটা ধরেছি তখন সে <laughs> কেমন জানি করতেছে দেখেন। তো এই তো ড্রেসিংয়ে যে জিনিসগুলো রাখা হয়েছিল তো সে সেগুলো নিয়েই খেলছে। আর তার হাতে যে পাউডারটা ছিল, পাউডারের প্রায় অর্ধেকটাই এই ড্রেসিংয়ের ওপরে ফেলে দিয়েছিল। তো রাগ করে আর কি ভিডিওটা আর করা হয়নি, মানে অনেক বেশি রাগ হয়েছিল তার উপরে। মাত্র সব কিছু পরিষ্কার করেছি, আবার সে নোংরা করেছে। তো যাই হোক, যাদের বাসায় এরকম বাচ্চা আছে তারা তো জানেনই প্রত্যেকটা কাজ আমাদের একবার করে হয় না, বারবার করে করা লাগে। তো যাই হোক, এদিকে যে আমার আম্মা হচ্ছে পুলি পিঠা বানিয়েছিল, তো রেসিপিটা আসলে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে পুলি পিঠার ফাইনাল লুকটা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। পুলি পিঠাগুলো কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। এটা দুধ দিয়ে আর কি পুলি পিঠাটা বানিয়েছিল। আর এই তো ফাইনালি আমরা ঢাকা চলে এসেছি। আর টুকিটাকি কিছু আর কি নিয়ে এসেছি। এখানে আমসত্ত্ব নিয়ে এসেছি, সজনে পাতা নিয়ে এসেছি, লেবু নিয়ে এসেছি, আবার হচ্ছে বড়ইয়ের আচার, আমের আচার, অনেক কিছু আর কি নিয়ে এসেছি, কিন্তু ওইভাবে আর কি ভিডিও করে দেখানো হয়নি। আর বেশ কিছুদিন যাবত আর কি আমিও মোটামুটি অসুস্থ, হয়তো আমার ভয়েস শুনে আপনারা বুঝতে পারছেন আমি কিন্তু মোটামুটি অসুস্থ। আর এগুলো সব আর কি এভাবে প্যাকেটে রেখে দিব, যখন সময় পাবো তখন কৌটায় আর কি ভরে নিব। কারণ যেহেতু অনেক দিন পরে আমাদের বাসায় এসেছি, তো বাসার অবস্থাও অনেকটা খারাপ, তো অনেক কাজ আর কি এখন। আর এই তো আমগুলো নিয়ে এসেছি, কিন্তু আমগুলোকে আর কি খোলা রাখতে হবে, না হলে আবার সবগুলো একসাথে পেকে যাবে, তখন আর আর কি খাওয়া হবে না, নষ্ট হয়ে যাবে। তো এই তো দেখুন আমরা কিন্তু আমগুলোকে একটা এইরকম জায়গাতে রেখে দিচ্ছি। এইভাবে এটা ফ্যানের নিচে রেখে দিলে বেশ কিছুদিন পর্যন্ত আর কি আমগুলো খাওয়া যাবে। আর এই আমগুলো যেহেতু ফরমালিন মুক্ত, তাই আমি আমগুলোকে আর ধুইনি।
আমি যেভাবে নিয়ে এসেছি সেভাবে আর কি আমগুলোকে রেখে দিচ্ছি এখানে খোলা এভাবেই। আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার ভিডিওটি কিন্তু ছোট, প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা প্রথম ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এতে দেখুন আমি সবগুলো আম আর কি বের করে নিয়েছি, আর এটা এভাবে ফ্যানের নিচে রেখে দিব। তো এখানে কিন্তু কাটিমন আম আছে আর কিছু আমরুপালি আম আছে। আর এই তো আমরা যেহেতু আজকে সকাল সকালে বাসায় এসেছি, তো বাসায় আর কি সিম্পলভাবে আজকে সকালে নাস্তাটা করে নিয়েছি। এখানে আর গমের রুটি বানিয়েছি আর ডিম সিদ্ধ করেছি, ডিম ভাজি করেছি, আর ফল এখানে আম এবং ড্রাগন নিয়েছি। তো এগুলো দিয়ে আর কি সকালে নাস্তাটা করে নিয়েছিলাম। আর দুপুরে এখানে দেশি মাগুর মাছ রান্না করেছি, আর আলু দিয়ে কুমড়ো বড়ি দিয়ে টমেটো দিয়ে আর কি তরকারিটা রান্না করেছি। তো আজকে সব কিছুই সিম্পলভাবে আর কি দিনটা পার করলাম, যেহেতু নিজেও অসুস্থ এবং অনেক জার্নি করে এসেছি অনেক দূর, তো তাই আর কি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। আল্লাহ হাফেজ।